নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন আজকে গলাটা ছেলের গলা কী হবে। ভিডিওটা আজকে আমি এডিট মানে ভয়েস ওভার দিচ্ছি। আসলে আমার মায়ের শরীরটা একটু খারাপ, তো সেই জন্য মা ভয়েস ওভারটা দিতে পারেনি। তো যদি একটু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আজকে মকর সংক্রান্তির দিন আমাদের এখানে বাস্তু পুজো হয়। তো সেই পুজোতে মা প্রতি বছর বাস্তুদেবীকে ভোগ দেয়। তো মা সেই ভোগটা রান্না করেছে। হ্যাঁ, মা শরীর খারাপ হলো, মা রান্নাটা মাই করেছে, আমি রান্না করিনি। আর সারপ্রাইজিংলি আজকে ভিডিওটা মাই রেকর্ড করেছে, কারণ সকালবেলা আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো আজকে আমার, সো আমি রেকর্ডটাও করিনি, রেকর্ডটা মাই করেছে। তো বাস্তু পুজোয় বাস্তুদেবীকে ভোগ কী দেওয়া হয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। গোবিন্দভোগ চাল সঙ্গে 5 রকম সবজি দেওয়া হয়। তার মধ্যে হচ্ছে শিম, আলু, বেগুন, কুল আর তেউড়ি বলে একটা শাক হয়, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় তেউড়ি শাক বলে। সেইগুলো একসঙ্গে সিদ্ধ করে মাকে ভোগ নিবেদন করা হয়।